আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি ছোট ইনকিউবেটর নেবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ নেবেন, অল্প পরিসরে যারা বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করেন, আপনাদের জন্য আজকের এই ইনকিউবেটরটি। আমার পাশে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো 300 ডিমের incubator হাঁস মুরগি। আর যদি আপনি কোয়েল পাখির ডিম ফুটান তাহলে 900 ডিমের incubator. আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 double circuit controller, যেটি আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই এবং 5 বছর ওয়ারেন্টি দিই। এবং পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো ডিসি কন্ট্রোলার, অর্থাৎ যখন বিদ্যুৎ থাকবে না আপনি 12 ভোল্টের ব্যাটারির সাহায্যে আমাদের এই 300 ডিমের ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় আসে না, এই জন্য কিন্তু আমরা আমাদের ইনকিউবেটরটি তৈরি করেছি এসি ডিসি, অর্থাৎ কারেন্ট চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া বিদ্যুৎ চলে গেলে নর্মালি আপনার এই ইনকিউবেটরটি কত ঘন্টা ব্যাকআপ দেবে যদি বিদ্যুৎ নাও আসে? আমাদের এই স্টিল বডির ইনকিউবেটরটি নর্মাল ব্যাকআপ আপনি 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। যদি কোনো ধরনের সাপোর্ট নাও দেন এরপরেও ডিম নষ্ট হবে না। আমি যদি বডিটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন সম্পূর্ণ স্টিল বডি এবং প্রিমিয়াম কোয়ালিটি লুকিংটা দেখেন কত সুন্দর। এবং বডি সম্পর্কে যদি বলি, এই পাশেও স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই পাশেও স্টিল ব্যবহার করা হয়েছে, মাঝখানে ককশিট ব্যবহার করা হয়েছে এবং উপরে থাই অ্যালুমিনিয়াম যে চ্যানেলগুলো আছে এগুলো ব্যবহার করা হয়েছে। ভিতরে দেখেন 200 স্যাটার, এখানে দুইটা ট্রে দেওয়া আছে, স্যাটার ট্রে, এবং নিচে আরেকটি হ্যাচিং ট্রে দেওয়া আছে, অর্থাৎ এখানে হ্যাচিং হবে আর এখানে ডিমটাকে স্যাটার অবস্থায় থাকবে। স্যাটারে হলো ডিমটাকে ঘোরাইতে হয় এবং স্যাটার থেকে নিচে যখন ডিমগুলো রাখতে হয় ডিম ফোটার 3 দিন আগে, এখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হয়ে আসবে। তো যেখান থেকে বাচ্চা ফোটে এটাকে বলা হয় হ্যাচার, আর যেখানে ডিমটাকে ঘোরানো হয় এটাকে বলা হয় স্যাটার। এটা 200 স্যাটার, 100 হ্যাচার। আপনি চাইলেও একসাথে 200 ডিম দিতে পারবেন না, যেহেতু হ্যাচার আছে 100। আপনি প্রথমে 100 ডিম দেবেন, এরপর 5 দিন বা 7 দিন পর আবার 100 ডিম দেবেন। যখন আপনার ডিমের বয়স 18 দিন হয়ে যাবে বা হ্যাচিং টাইম হয়ে যাবে তখন আপনি ডিমটাকে নিচে নামিয়ে দেবেন। আর যদি কোয়েলের ডিম ফোটান আপনি এখানে শুধুমাত্র ট্রেটাকে চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ এখানে যে ট্রেটা আছে এই ট্রেটা বের করে কোয়েলের ট্রে দিতে হবে। এখানে কোয়েলের ডিম আপনি একসাথে 900 ডিম ফোটাতে পারবেন, অর্থাৎ 600 স্যাটার হবে এবং 300 হ্যাচার হবে, টোটাল 900 ডিম ফোটাতে পারবেন কোয়েলের। আর এই যে টার্নারের যে বিষয়টি আছে এটা অটোমেটিকলি কিন্তু টার্ন করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। এই ইনকিউবেটরটির তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছু অটো হবে, আপনাদের হাতের কোনো কাজ থাকবে না। আপনি শুধু ডিম দেবেন, বাচ্চা বের করে নেবেন। এটা টার্নারটা হবে প্রতি 3 ঘন্টা পর পর অটোমেটিকলি এটা রোটেট হবে, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে অটোমেটিকলি রোটেট হবে। আর আমাদের ইনকিউবেটরটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক incubator, আপনার হাতের কোনো ছোঁয়া দেওয়া লাগবে না। তো যাদের অল্প বাজেটের মধ্যে এ ধরনের ছোট পরিসরে incubator দরকার স্টিল বডির, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এছাড়াও আমরা কিন্তু পারটেক্সের বডির incubator তৈরি করে থাকি। আমাদের এই 300 ডিমের ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা আমাদের কাছ থেকে আপনারা এই 300 ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন, যেখানে আপনি কোয়েলের 900 ডিম ফোটাইতে পারবেন। তো যাদের দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।